তো আসসালামু আলাইকুম গাইস, দেখতে পারতেছে আমাদের ভাইরাল চাচাকে পেয়ে গেছে। এখানে ভাইরাল ইকবাল আছে। আমরা হবিগঞ্জ থেকে চলে আসছি। সাদামাটি না চুনামাটি পাহাড়, এটা এখানে কিন্তু শ্মশান দুর্গাপুর, অনেক দূর চলে আসছে।
চুনামাটি পাহাড়। শ্মশান দুর্গাপুর।
আমরা হবিগঞ্জ থেকে ভাইরাল চাচাকে পেয়ে গেছি। এখন ভাইরাল চাচার কন্ট্যাক্টে গান শুনবো। এতক্ষণ ইকবালের গান শুনছি, এখন একটা ভাইরাল চাচার কণ্ঠে ভাইরাল গান শুনবো। চাচা, আপনাকে কি গান শোনাবেন?
ভাইরাল গান।
ভাইরাল গান। তাহলে চলো সবাই শেয়ার করেন।
আহা। এত কষ্ট পাইতাম না রে, এত কষ্ট আমি পাইতাম না দয়াল রে।
আহা।
আমি তোমার ভালো বাসা পাইলে আমি আরো জানি এত নষ্ট হইতাম না।
আহা।
তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না।
আহা।
জানতাম না, আর কেউ ধরেন না যে।
গান, গান।
আর কেউ ধরেন না।
সমস্যা নেই, গান।
জানতাম না রে, জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলে। ভালোবাসা দিয়া বন্ধু কই গেলে রে, কই গেলে? কি মায়া লাগাইয়া গেলে রে বন্ধু, ভুলতে চাইলেও পারি না। তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না।
এই, তোমার তো খালি মোবাইলে দেখি, তোমার তো আজকে পাইছি।
বাসা পাইলে এত নষ্ট হইতাম না। মন দিয়াছি, প্রাণ দিয়াছি, বললাম তোমার কি ক্ষতি? তোরে সনে প্রেম করিয়া সুখ পাইলাম না জীবনে এক রতি। কি মায়া লাগাইয়া গেলে রে বন্ধু, ভুলতে চাইলেও পারি না। তোমার ভালোবাসা পাইলে আমি আরো জানি এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না।
হ্যাঁ।
সুখে থাকো, সুখী হও, করি সদাই কামনা। তোমার পথের কাঁটা হইয়া আরো জালি তো দাঁড়াইবে না। সুখে থাকো, সুখী হও, করি সদাই কামনা। তোমার পথের কাঁটা হইয়া আমি আরো জালি দাঁড়াইবে না। কি মায়া লাগাইয়া গেলা রে বন্ধু, ভুলতে চাইলেও পারি না। তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না। তোমার ভালোবাসা পাইলে রে বন্ধু, এত নষ্ট হইতাম না।
অসাধারণ।